আসসালামু আলাইকুম সবাইকে আমরা আছেন আশা করি সবাই ভালো আছেন এবং সবাইকে ঈদুল ফিতরের অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন এবং আজকের ভিডিওটের মধ্যে আমরা আপনাদেরকে ঈদ স্পেশাল একটা অফার দিব লেহেঙ্গার মধ্যে আপনারা অনেকে আছেন যারা লেহেঙ্গা পড়তে চান একটু রিজনেবল প্রাইসের মধ্যে আজকের এই ভিডিওটির মধ্যে আমরা যেই লেহেঙ্গাগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস আছে সাড়ে চার পাঁচ হাজার টাকার লেহেঙ্গা আমরা পুনি সাথে আপনাদেরকে ঈদের জন্য এই লেহেঙ্গাগুলোর প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকা মাত্র দুই হাজার টাকা থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা এক্সক্লুসিভ ডিজাইনার অরিজিনাল ইন্ডিয়ান পার্টির ল্যাঙ্গার কালেকশনগুলো এবং আমাদের শোরুমটার মধ্যে শুধুমাত্র পার্টির ল্যাঙ্গা না দেখেন এখানে সব ধরনের তুমি আমি ব্রাইডেলের ল্যাঙ্গা পাবেন এক্সক্লুসিভ ডিজাইনার ব্রাইডালের ল্যাঙ্গার কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে তো অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন অনেক কালেকশন থাকবে আজকের এই ভিডিওটার মধ্যে অনেক কালেকশন থাকবে এটা দেখেন এটা হচ্ছে এটা ফিরোজা ব্লুটাইপ একটা কালার অনেক সুন্দর নিচের প্যানেলটা হচ্ছে বেলভার টাইপের অল ওভার সুতার কাজ ফুল বডিটার মধ্যে কপার জোরে এবং গিনাকারি সুতো দিয়ে কাজ করা পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে এবং আমি একটা ল্যাঙ্গার টপস এবং দোপাটা দেখেছি প্রত্যেকটা ল্যাঙ্গার মধ্যে টপস দোপাটা থাকবে এই ল্যাহঙ্গাগুলো আমরা অফার দিচ্ছি আপনাদেরকে দেখেন এই এটা হচ্ছে টপস এবং ভিতরে এটা হচ্ছে দোপাট এবং ভিতরে টপস টপসে কাজ করা থাকে টপসে কাজ করা থাকবে অনেক সুন্দর অনেক সুন্দর মাত্র দুই হাজার টাকায় থাকবে এই ল্যাহঙ্গাগুলো দেখেন থাকেন অনেক কালেকশন থাকবে এই ভিডিওটার মধ্যে তো অবশ্যই যারা ভিডিওটা দেখছেন চ্যানেলটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থেকে বেলেকের বটনটি সঙ্গে ক্লিক করে দেন এইটার কালারটা দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ সম্পূর্ণ পিচ টাইপের একটা কালার এটা পিচ কালার মধ্যে জাস্ট অসাধারণ রোজ গোল্ড কালার বলে অনেকে এটা মাত্র দু হাজার টাকা থাকবে এই অনেক কালেকশন আছে অনেক কালেকশন দেখাবে এই ভিডিওতে এটার কালারটা দেখেন এটা হচ্ছে সিকিম কালার মধ্যে এটা সম্পূর্ণ সিকিম কালার কপার জড়ি দেখা আছে এবং মিনা গাড়ি সুতো দেখা আছে কপার জড়ি দেখা আছে এবং মিনা গাড়ি সুতো দেখা আছে অনেক সুন্দর প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর দেখেন পিচ কালার মধ্যে দেখেন দেখেনটা কি বলতে সেই না অসালর একটা কালার অসাধারণ প্রত্যেকটা প্রত্যেকটা লেহেঙ্গার অন্যটা ম্যাচিং থাকবে যারা এই লেহেঙ্গাগুলো নিতে চান আমাদের চার তালার সরুগুলোর মধ্যে আসবেন শুধুমাত্র আমাদের চার কালার সরু হয় গ্রিন কালার মার্শাল্লাহ মাত্র দু হাজার দেখা অনেক কালেকশন অনেক কালেকশন থাকবে এটার কালারটা দেখেন এটা হচ্ছে এটা অরেঞ্জ পিস টাইপের কালার দিতে পারেন অসাধারণ একটা কালার কিন্তু মার্শাল অল ওভার গর্জেস কাজ কপার জোর এবং মিনা কাজ সুখানে কাজ করেন এবং প্রত্যেকটা ল্যাঙ্গার মধ্যে কিন্তু ক্যাঙ্কেল সেরাপ করা হয়েছে প্রত্যেকটা ল্যাঙ্গার মধ্যে ক্যাঙ্কেল সেরাপ করা হয়েছে দেখেন এটার কালার অনেক সুন্দর প্রত্যেকটা ল্যাঙ্গার ফাইভ দিচ্ছে মাত্র দুই হাজার মাত্র দুই হাজার অনেক কালেকশন আছে দেখেন ইনটেক দেখেন ল্যাঙ্গারগুলো এখনও খোলা হয় না কিন্তু ইনটেক আমাদের ইন্ডিয়া থেকে অনেক কালেকশন আসছে ঈদের স্পেশাল অনেক পার্টি ল্যাঙ্গা আসছে আপনারা শোরুম আসতে দেখতে পারবেন আমরা জাস্ট এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে কিছু এক্সাম্পল দেখাচ্ছি ভাই দেখেন অলিভ কালার এটা হচ্ছে সিঁদুর লাল এটা দেখেন এটা সিঁদুর লালের মধ্যে অনেক সুন্দর আসবেন অনেক সুন্দর সিঁদুর লালের মধ্যে গর্জেস কাজ চাচ্ছে কাজ করা সম্পূর্ণ প্রত্যেকটা ল্যাঙ্গার প্রাইস থাকবে মাত্র দু হাজার টাকা দেখবেন অনেক কালেকশন আছে এটার পরে পার্পল দেখবেন হ্যাঁ পার্পল এটা পিঙ্ক বেবি পিঙ্ক সম্পূর্ণ বেবি পিঙ্ক এখানে অনেক সুন্দর একটা কালার মাত্র দুই হাজার এটা পার্পল কালার মধ্যে এটা হচ্ছে পার্পল কালার মধ্যে অনেক সুন্দর মাত্র দুই হাজার মাত্র দুই হাজার টাকা দুই হাজার টাকা থেকে এই ল্যাঙ্গাগুলো অনেক কালেকশন আছে এটা হচ্ছে গ্রিনের মধ্যে একটু একটা পেটে গ্রিন ডিজাইনগুলো মাছ সেই লেভেলের সুন্দর সেই লেভেলের সুন্দর এটা পিঙ্ক কালার এটার প্রাইসে দিচ্ছে মাত্র দু হাজার টাকা দিন আমাদের অনেক কাল শুরু একটা একটা করে এখানে রাখেন যেটা পেস্ট কালার মাত্র দু হাজার এটা মক্স কালার মাত্র দু হাজার এখানে গ্রিন কালার সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার মনে